মহিয়সী নারী হজরত রাবেয়া বসরী রহমাতুল্লি আলাইহে আল্লাহর প্রেমে এতটাই মগ্ন ছিলেন যে সংসারের প্রতি তার কোনো মোহ ছিল না, এমনকি তিনি বিবাহের কথাও ভুলে গিয়েছিলেন। একদিন এক ব্যক্তি তার কাছে বিয়ের প্রস্তাব পাঠালেন, কিন্তু তিনি সেই প্রস্তাবে রাজি হলেন না। সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে একটি চিঠি লিখে বিদায় করলেন। একবার মক্কার গভর্নর মোহাম্মদ ইবনে সুলাইমান ইবনে হাশিমি রাবেয়ার গুণকীর্তন শুনে মুগ্ধ হলেন এবং বিবাহের প্রস্তাব পাঠালেন। তিনি দূতকে বললেন, তুমি গিয়ে রাবেয়াকে বলবে বসরার গভর্নর তোমাকে বিবাহের প্রস্তাব পাঠিয়েছেন, তুমি যদি সম্মত হও তাহলে আমার সকল ধন সম্পদ তোমাকে দিয়ে দেব। আমি প্রতি মাসে দশ হাজার দিনার আয় করি, সেইটাও তোমাকে দিয়ে দেব। তাছাড়া আমি এই প্রদেশের শাসক, সুতরাং তোমাকে রানীর মর্যাদা দেওয়া হবে। দাস দাসী, আরামায়েশ, বিলাস বিলাসিতা কোনো কিছুরই অভাব হবে না তোমার। আশা করি তুমি আমার প্রস্তাবে রাজি হবে। কিন্তু দুনিয়ার কোনো বিলাস বিলাসিতা রাবিয়াকে আকৃষ্ট করতে পারেনি। তাই তিনি গভর্নরের প্রস্তাব প্রত্যাখ্যান করে দিয়ে দূতকে বললেন, তুমি গিয়ে তাকে বলবে আমি রাবেয়া বলছি, দুনিয়ার প্রতি অনাসক্তি শান্তির কারণ, প্রক্ষান্তরে দুনিয়াতে আসক্তি অশান্তির মূল। আপনি যাই কিছু করেছেন সবই দুনিয়ার জন্য। আপনার সম্পদের উত্তরাধিকারী যেন অন্য কেউ না হয়, বরং আপনি নিজেই তাকে কাজে লাগান, অন্যথায় আপনার মৃত্যুর পর সম্পদ অন্যরা ভোগ করে নেবে। যদি বিয়ে করতেই চান তাহলে আমাকে বাদ দিয়ে অন্য কাউকে বিবেচনা করুন। সর্বদা রোজা রাখার অভ্যাস করুন এবং মনে রাখুন জন্ম হয়েছে মৃত্যুর জন্য। রাবেয়া আরো বললেন, আপনাকে আল্লাহ তাআলা যেই সকল সম্পদ দিয়েছেন তার কয়েক গুণও যদি আমাকে দেন তবুও আমি আনন্দিত হব না বা আপনার প্রস্তাবে রাজি হব না, কারণ আমি এক মুহূর্তের জন্যও আল্লাহর নৈকট্য থেকে দূরে থাকতে চাই না। এই জবাবে গভর্নর অত্যন্ত লজ্জিত ও চিন্তিত হলেন। একদিন এক ব্যক্তি রাবেয়া বসরীর কাছে এসে জানতে চাইলেন, আপনি কেন বিবাহ করছেন না? তিনি উত্তর দিলেন, আমি তিনটি কারণে বিবাহ করছি না। যে ব্যক্তি এই তিনটি সমস্যা সমাধান করতে পারবে আমি তাকেই বিবাহ করব। লোকটি মনে মনে ভাবল, নারীদের সমস্যাগুলি তো সহজ। তিনি বললেন, ঠিক আছে, আপনার সমস্যাগুলো আমাকে খুলে বলুন। তখন রাবেয়া তিনটি প্রশ্ন করলেন, আমি ইমানের সাথে কবরে যেতে পারবো কিনা? লোকটি খুবই হতাশ হয়ে গেল। তিনি বললেন, এর উত্তর আমি কিভাবে দেব? হাসরের আমলনামা আমার ডান হাতে পাওয়া যাবে কিনা? লোকটি জবাব দিল, এটা তো আল্লাহ ছাড়া আর কেউই জানে না। বিচারের পর আমি জান্নাতে যাব নাকি জাহান্নামে? এই কথা শুনে লোকটি বলে উঠল, এই তিনটি প্রশ্নের উত্তর তো আল্লাহ ছাড়া কেউই দিতে পারবে না। তখন রাবেয়া বললেন, তাহলে তোমরা আমাকে বিবাহের জন্য বিরক্ত করছো কেন? আমি তো এই চিন্তায় অস্থির হয়ে পড়েছি, এর ওপর আবার স্বামী গ্রহণ করে আরেকটা চিন্তায় পড়তে চাই না। একবার বিখ্যাত পণ্ডিত হাসান বসরি রহমাতুল্লি আলাই রাবেয়াকে বললেন, হে রাবেয়া, তোমার কি বিয়ের ইচ্ছে নেই? রাবেয়া বললেন, হুজুর, যার শরীর আছে তারই তো বিবাহের প্রয়োজন, কিন্তু আমার তো কোনো শরীরই নেই। এই যে দেহ আপনি দেখছেন, এটা আসলে আমার নয়, অনেক আগেই আমি এটাকে সৃষ্টিকর্তার কাছে সমর্পণ করে দিয়েছি। সুতরাং আমার বিয়ের ব্যাপারে তাকেই প্রশ্ন করুন। এই কথা শুনে হাসান বসরী রহমাতুল্লাহ আলাই অবাক ও লজ্জিত হলেন। এরপরে তিনি আর কখনো রাবেয়ার বিয়ে নিয়ে কথা বলেনি। একদিন এক ধনী ব্যক্তি রাবেয়া বসরীর জন্য কিছু উপহার নিয়ে আসলো, কিন্তু তার দরজার সামনে এসে ঠায় দাঁড়িয়ে রইলেন। এমন সময় সেইখানে উপস্থিত হলেন হযরত হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহে। তিনি ধনী লোকটিকে দেখে চিনতে পেরে জিজ্ঞাসা করলেন, আপনি এইখানে কি কাজ বলুন তো? লোকটি বলল, হুজুর, আমি মহিয়সী নারী হযরত রাবেয়া বসরীর জন্য কিছু উপহার সামগ্রী নিয়ে এসেছি, কিন্তু তাকে দেওয়ার সাহস পাচ্ছি না। যদি তিনি প্রত্যাখ্যান করে, হুজুর আপনি যদি আমার পক্ষ হতে সুপারিশ করতেন তাহলে হয়তো তিনি এগুলো নিতেন। হাসান বসরী রহমাতুল্লাহ আলাই তখন রাবেয়ার ঘরে প্রবেশ করলেন এবং বাইরে দাঁড়িয়ে থাকার লোকটির অনুরোধ পেশ করলেন। রাবেয়া বসরী তার দিকে তাকিয়ে বললেন, যে ব্যক্তি আল্লাহর পথে শিরিক করে, আল্লাহ তাআলার প্রতি নিন্দা করেন, তবুও আল্লাহ তার রিজিক বন্ধ করেন না, তাকে বিপদ দিয়ে ধ্বংস করেন না। প্রক্ষান্তরে যে ব্যক্তি আল্লাহর প্রতি মগ্ন হয়ে দুনিয়ার সবকিছু বিসর্জন দিয়ে দেয়, আল্লাহ তাকে না খাইয়েও বাঁচিয়ে রাখেন। এইসবই মহান আল্লাহ তাআলার অসীম কুদরতের প্রকাশ। যেই দিন থেকে আমি মহান রবের প্রেমের সন্ধান পেয়েছি এবং তার প্রেমের সুধা পান করে তৃপ্ত হয়েছি, সেই দিন থেকে আমি কারো মুখাপেক্ষী নই। যেই ব্যক্তির উপহারের অর্থ হালাল না হারাম আমি তা জানি না, তার দেওয়া বস্তু আমি কিভাবে ভক্ষণ করি? বলুন হুজুর, এটা কি আমার জন্য শোভনীয়? এই কথা শুনে হাসান বসরী রহমাতুল্লাহ আলাই চুপ করে রইলেন। বাহিরে দাঁড়িয়ে থাকা লোকটি তার পুরো কথোপকথন শুনে কোনো কথা না বলেই সেইখান থেকে চলে গেলেন। রাবেয়া বসরী বিবাহ করেননি, তিনি সারা জীবন চিরকুমারী ছিলেন। একদিন বিখ্যাত সুফি সাধক সুফিয়ান শাওমি রহমাতুল্লাহ আলাইহি রাবেয়ার অসুস্থতার খবর পেয়ে তাকে দেখতে গেলেন। তিনি বললেন, আপনি যদি আল্লাহর কাছে একবার প্রার্থনা করেন তবে নিশ্চয়ই তিনি আপনার অসুস্থতা দূর করে দেবেন। রাবেয়া তখন তাকে উদ্দেশ্য করে বললেন, হে সুফিয়ান, আপনি কি জানেন না আমি কার ইচ্ছায় অসুস্থ? সুফিয়ান বললেন, অবশ্যই আল্লাহর ইচ্ছায়। রাবেয়া বললেন, যদি আল্লাহর ইচ্ছায় আমি অসুস্থ হয়ে থাকি তবে কেন তার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে আরোগ্যের জন্য প্রার্থনা করব? প্রেমিক কি তার প্রেমা সম্পদের ইচ্ছের বিরুদ্ধে কিছু করতে পারে? এমন কথা শুনে সুফিয়ান অবাক হয়ে গেলেন এবং এই বিষয়ে আর কিছুই বললেন না। অনেক দিন রাবেয়ার আরেক বন্ধু মালেক দিনার তার অসুস্থতার খবর পেয়ে তাকে দেখতে এলেন। তিনি দেখলেন রাবেয়া ঘাসের মাদুরির ওপর শুয়ে রয়েছে, মাথার নিচে বালিশের পরিবর্তে রয়েছে একটি ইট আর পানি পানের জন্য এক ফোঁটা কলসি। এই দৃশ্য দেখে মালেক দিনার কষ্ট পেলেন। তিনি বললেন, আমার অনেক ধনী বন্ধু রয়েছে, আপনি চাইলে আমি তাদের থেকে কিছু নিয়ে আসতে পারি। রাবেয়া হেসে বললেন, হে মালিক, আপনি কি মনে করেন আমাকে ও ওই ধনী ব্যক্তিদেরকে যে রিজিক দেন তিনি কি ভিন্ন কেউ? আমাদের প্রতিপালক কি আলাদা? মালেক দিনার বললেন, না, তিনি অবশ্যই একজন। রাবেয়া বললেন, যিনি ধনীদেরকে রিজিক দান করেন তিনি দরিদ্রদের প্রতিও সমান দয়ালু। তিনি কি আমাকে ভুলে গিয়েছেন? শুধু ধনীদের কথাই ভাবেন?
এটা শুনে মালেক দিনার চুপ হয়ে রইলেন, তার আর কিছুই বলার রইল না। একদিন হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহির কিছু শিষ্য রাবেয়া বসরীর বাড়িতে এলেন। আল্লাহর ইচ্ছায় সেই সময় রাবেয়ার ঘরে শুধু দুটি রুটি ছাড়া আর কিছুই ছিল না। তিনি লক্ষ্য করলেন অতিথিরা খুবই ক্ষুধার্ত। এখন প্রশ্ন হলো, ক্ষুধার্ত মেহমানের সামনে দুইটি রুটি কিভাবে দেওয়া যায়? রাবেয়া তাদের সঙ্গে কুশল বিনিময় শেষে মধুর আলোচনায় ভুলিয়ে রাখছিলেন আর মনে মনে ভাবছিলেন কি করা যায়। এক পর্যায়ে মেহমানদের একজন রাবেয়া বসরীকে বললেন, আপনার ঘরে কি কিছু খাবার আছে? আমার খুব ক্ষুধা পেয়েছে। রাবেয়া চিন্তিত হয়ে পড়লেন, কারণ সব সমস্যার সমাধান যেন একমাত্র আল্লাহই করতে পারে, তার প্রমাণ মেলে এখানে। ঠিক এমন সময় একজন ভিক্ষুক রাবেয়ার দরজায় হাজির হলেন। আল্লাহর ওপর অগাধ বিশ্বাসী ও বুদ্ধিমতী রাবেয়া তার কাছে থাকা দুটি রুটি ওই ভিক্ষুককে দান করলেন। তিনি বিশ্বাস করতেন আল্লাহর রাস্তায় কিছু দান করলে তার দশ গুণ আল্লাহ পাক ফিরিয়ে দেন। এই আশাতেই তিনি দান করলেন। মেহমানরা মনে মনে রাগান্বিত হলেন, আমরা অনেক আগে এসে ক্ষুধার কথা বললাম, অথচ আমাদেরকে কিছুই দিলেন না, আর এক ভিক্ষুক আসতেই তাকে রুটি দিয়ে দিলেন। ঠিক তখনই একটি বালিকা এসে কয়েকগুলো রুটি আর একটি পাত্র দিয়ে বলল, আমার মনিবের স্ত্রী আপনাকে উপহার পাঠিয়েছেন। রাবেয়া সেই রুটিগুলো গুনলেন, দেখলেন আঠারোটি রুটি রয়েছে, অথচ তিনি আল্লাহর প্রতিশ্রুতিতে বিশটি রুটির অপেক্ষায় ছিলেন। এদিকে পরীক্ষার জন্য বালিকাটি দুইটি রুটি লুকিয়ে রেখেছিল। রাবেয়া সেইটা বুঝতে পেরে বললেন, এই রুটি আমার নয়, তুমি নিয়ে যাও। মেহমানরা আরো অবাক হলেন, ভাবলেন আমরা ক্ষুধার্ত, আর তিনি এই রুটিও ফেরত পাঠালেন। এরপর বালিকাটি গোপনে ওই রুটিগুলোর সাথে লুকানো দুইটি রুটি মিল করে নিয়ে আবার রাবেয়ার কাছে নিয়ে আসলেন। এবার রাবেয়া দেখে বললেন, হ্যাঁ, এগুলোই আমার রুটি। এরপর তিনি মেহমানদেরকে নিয়ে আবার তৃপ্তির সহকারে খাবার খেলেন। অতিথিরাও অনেক খুশি হলেন। খাবার শেষে তারা রাবেয়ার কাছে ঘটনার ব্যাখ্যা জানতে চাইলেন। তখন রাবেয়া বললেন, আপনারা যখন এসেছিলেন তখন আমার কাছে মাত্র দুইটি রুটি ছিল, এত মানুষকে খাওয়ানোর জন্য যথেষ্ট ছিল না, তাই আমি আল্লাহর ওপর ভরসা করে ভিক্ষুককে দান করে দিলাম, এই বিশ্বাসে যে আল্লাহ দশ গুণ ফিরিয়ে দেবেন। মেহমানরা তার এই দৃঢ় বিশ্বাস দেখে খুবই আশ্চর্য হলেন এবং রাবেয়ার কাছ থেকে বিদায় নিলেন। এরপরে তিনি টানা সাত দিন রোজা রাখলেন, যার ফলে রাবেয়া শারীরিকভাবে দুর্বল হয়ে পড়লেন। ঘরের ভেতরে কোনো খাবার ছিল না। ইমানের আরেকটি কঠিন পরীক্ষা শুরু হয়ে গেল। ঠিক তখনই এক ব্যক্তি কিছু খাবার নিয়ে এলেন। খোদার মর্জি বোঝা খুবই দায়। ওই সময় ঘরের ভেতরে কোনো বাতিও জ্বালানো ছিল না। রাবেয়া বসরী খাদ্য খাবার জন্য ঘরের ভেতরে গেলেন আলো জ্বালাতে। এই সুযোগে একটি লোভী বিড়াল এসে রাবেয়া বসরীর খাবারটুকু খেয়ে নিল। রাবেয়া বসরী ক্ষুধার তাড়নায় আবারও অস্থির হয়ে পানি পান করতে গেলেন। ঘরের কোণে যখন পানির পাত্রের কাছে গেলেন, আল্লাহর মর্জিতে দেখা গেল পানির পাত্রেও পানি ছিল না। ক্ষুধার্ত রাবেয়া বসরী অদূরে পানি আনতে গেলেন অন্ধকারের মধ্যে। শারীরিক দুর্বল রাবেয়া আছাড় খেয়ে মাটিতে পড়ে গেলেন, তার পাখানা কেটে গেল। শুধু তাই নয়, হাতও ভেঙে গেল।
এইবার তিনি স্থির হতে না পেরে যায় নামাজ বিছিয়ে নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজ শেষে দুই হাত তুলে রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ জানালেন, হে রব্বুল আলামিন, তুমি আমার সঙ্গে একই ব্যবহার শুরু করে দিলে। তুমি কি আমাকে তোমার রহমত ও নাজ নিয়ামত থেকে বঞ্চিত করতে চাও? আমি যে এইভাবে তোমার ইবাদত করতে পারছি না, তুমি আমার কি পরীক্ষা নিচ্ছ আল্লাহ? আমাকে বেশি বেশি রোজা রাখার ক্ষমতা দাও। ইয়া রব্বুল আলামিন, তুমি তোমার সবকিছু থেকে আমি রাবিয়াকে বঞ্চিত করো, আমার আপত্তি নেই, কিন্তু তোমার ভালোবাসার ছোঁয়া থেকে দূরে সরিয়ে দিও না। চোখের পানিতে তার বুক ভেসে গেল। এবারে রাবেয়ার মোনাজাতের নিস্তব্ধতা ভেঙে কে যেন বললেন, হে রাবেয়া, তুমি যদি নশ্বর পৃথিবীর সুখ শান্তি ও আরামায়েশ চাও আমি তাই দেব, কিন্তু তোমার অন্তরের মণিকোটা থেকে আমার ভালোবাসা মুছে ফেলতে হবে। এভাবেই রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহা সিয়াম সাধনা ও অনাহারের সব কষ্ট ভুলে গিয়ে তিনি মনে মনে কি যেন এক প্রশান্তি পেলেন। রাবেয়া মোনাজাতের মধ্যে বললেন, হে রব্বুল আলামিন, তোমার এই বান্দি দুনিয়ার কিছুই চায় না, চাই শুধু তোমার ভালোবাসা আর তোমার দিদার। মওলারে, আমি যেন দুনিয়ার সমস্ত কিছু ভুলে গিয়ে তোমার প্রেমের সাগরে ঝাঁপ দিয়ে তোমার মধ্যে একাকার হয়ে যেতে পারি। তোমার এই রাবেয়াকে সেই তৌফিক দান করো আল্লাহ, তোমার ইবাদত করে যেন সারা জীবন আমি থাকতে পারি। এভাবেই রাবেয়া বসরী পূর্বের চেয়ে সিয়াম সাধনা আরো বাড়িয়ে দিলেন। যখনই সুযোগ পেতেন তখনই নিয়ম করে সিয়াম সাধনা শুরু করে দিতেন। একদিন এক লোক এসে রাবেয়াকে জিজ্ঞেস করলেন যে আপনি শয়তানকে কিভাবে ঘৃণা করেন? রাবেয়ার জবাব শুনে সেই ব্যক্তি অবাক হলো। রাবেয়া বললেন, কারো সম্পর্কে কিছু না জেনে ঘৃণা করা বা কিছু মন্তব্য করা ঠিক মনে করি না। আমি যে আল্লাহর দিদার লাভের চেষ্টায় এতই ব্যস্ত যে শয়তান সম্পর্কে কিছু জানার বা চিন্তা ভাবনা করার সময় পাই না, সুতরাং তার সম্পর্কে ঘৃণা করার প্রশ্নই আসে না। রাবেয়ার কথা শুনে ওই লোকটি মনে মনে ভাবতে লাগলেন, একটা মানুষ কিভাবে এতটা আল্লাহর প্রেমিক হতে পারে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা হচ্ছে মুমিনের ঢাল স্বরূপ। সত্যি সত্যি রাবেয়ার সিয়াম সাধনা তার কাছে ঢাল স্বরূপ ছিল, কোনো অপরাধ ঢাল ভেদ করে তাকে স্পর্শ করতে পারেনি। একদিন হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সাথীদেরকে নিয়ে কোথায় যেন যাচ্ছিলেন। পথিমধ্যে একটি জঙ্গলের পাশে রাবেয়ার গাধাটি অসুস্থ হয়ে পড়ল। এমন অসুস্থ হয়েছিল যে সবাই মনে করলেন রাবেয়ার গাধাটি মারা গেছে। এতে কাফেলার মধ্যে অনেকেই প্রস্তাব দিল যে হে রাবেয়া, তুমি আমার সঙ্গে আসো। তিনি বললেন, আমি যাত্রা শুরু করার সময় তোমার উপর ভরসা করে আসিনি, আমি একমাত্র সৃষ্টিকর্তার উপরে ভরসা করে নেমেছি। অতএব আমি তোমার কোনো সাহায্য গ্রহণ করব না। তোমরা তোমাদের আপন আপন শক্তিতে আপন গতিতে চলতে থাকো। যার উপর ভরসা করে নেমেছি তার পক্ষ থেকে কোনো সাহায্য না আসা পর্যন্ত আমি এইখানেই থাকব।
নিশ্চয়ই আমার আল্লাহ রব্বুল আলামিন আমার জন্য কোনো না কোনো ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। তাই আপনারা আমার জন্য চিন্তা করবেন না, আপনারা চলে যান। রাবেয়া বসরীর এই রকম কথা শুনে সবাই চলে গেল। তিনি একাকী সেইখানে রয়ে গেলেন। দুই রাকাত নামাজ পড়ে খোদার শাহী দরবারে দুই হাত তুলে বলতে লাগলেন, ওগো আমার দয়াময় প্রভু, তোমার দয়ার কোনো শেষ নেই, কিন্তু একটি দরিদ্র দুর্বল অসহায় অবলা নারীর প্রতি এ কি তোমার দয়া? তোমার ওপর ভরসা করে সাথীদের সাথে নামলাম, আর তুমি আমাকে এইখানে আমার গাদাকে অসুস্থ করে আমাকে এইখানেই বসিয়ে দিলে। তবে হ্যাঁ, তুমি যদি আমার প্রতি সন্তুষ্ট থেকে এই সব কিছু করে থাকো তাহলে আমার কোনো আপত্তি নেই, আমি আর কোনো প্রার্থনা করব না, এখন থেকেই আস্তে আস্তে বাড়িতে ফিরে যাব। রাবেয়া বসরীর প্রার্থনা শেষ হতে না হতেই তিনি দেখলেন তার গাদাটি সম্পূর্ণ সুস্থ হয়ে মনিবের প্রতীক্ষায় দাঁড়িয়ে আছে। মনে হয় যেন গাদাটি অসুস্থই হয়নি। এর কিছুদিন পরের ঘটনা, হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহা লোকালয় ছেড়ে নির্জনতার জন্য ফোরাত নদীর তীরে জায়নামাজ বিছিয়ে খোদার ধ্যানে বসে গেলেন। তখন তার দুনিয়ার কোনো ধ্যান ছিল না। হঠাৎ তার নির্জনতা ভেঙে তার ওস্তাদ হযরত হাসান বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে তাকে সালাম করলেন। রাবেয়া বসরীর ধ্যান ভেঙে গেল। ফিরে দেখলেন তার ওই শিক্ষাগুরু পাশে দণ্ডায়মান। রাবেয়া বসরী তাকে স্বাগত জানানোর প্রস্তুতি নিলেন। ঠিক তখনই হাসান বসরী তার জায়নামাজখানা উড়িয়ে নিয়ে পানিতে বিছিয়ে বললেন, এসো রাবেয়া, আমরা এইখানে বসে নামাজ আদায় করি। হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহা পানির ওপর থেকে জায়নামাজখানা নিয়ে হাওয়াতে বিছিয়ে বললেন, আসুন আমরা এইখানে বসে নামাজ আদায় করি। হাওয়ার ওপর বসে নামাজ আদায় করলে লোকচক্ষুর অন্তরালে নামাজ আদায় করতে পারবো। রাবেয়া বসরীর এই কাজ দেখে তার ওস্তাদ হাসান বসরী রহমাতুল্লাহি আলাইহে তিনি অনেক লজ্জিত হলেন। হযরত রাবেয়া বসরী তা বুঝতে পেরে বললেন, এতে আশ্চর্য হওয়ার কিছুই নেই, আপনি যা করতেছিলেন তা একটি মাছও করতে পারে, আর আমি যা করছি তা একটি সামান্য মশা মাছিও করতে পারে। হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহার হঠাৎ বুদ্ধির এই ধরনের কথা শুনে হাসান বসরী রহমাতুল্লাহি আলাইহে কতকটা শান্তি ফিরে পেলেন। হযরত হাসান বসরী রহমাতুল্লাহি আলাইহে বুঝতে পারলেন যে তার শিষ্য রাবেয়া তার থেকে অনেক ঊর্ধ্বে চলে গেছে। হযরত হাসান বসরী রহমাতুল্লাহি আলাইহে তার শিষ্য রাবেয়া বসরীর বাড়িতে তাশরিফ নিলেন। দুজনের মধ্যে অনেক সময় আধ্যাত্মিক জগতের আলোচনা চলল। এক পর্যায়ে হাসান বসরী রহমাতুল্লাহি আলাইহে বললেন, চলো আমরা দুইজনে একটু লুকোচুরি খেলি। রাবেয়া বললেন, ঠিক আছে চলেন। তারা উভয়েই একটি নির্দিষ্ট স্থানে চলে গেলেন। এবারে যথারীতি শিষ্য বললেন, হুজুর প্রথমে আপনি লুকান। হযরত হাসান বসরী রাবেয়ার কথা শুনে লুকানোর জন্য প্রস্তুতি নিলেন। রাবেয়াকে বললেন, চক্ষু বন্ধ করো। রাবেয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তাই করলেন। অমনি হাসান বসরী রহমাতুল্লাহি আলাইহি অদৃশ্য হয়ে অদূরে পাহাড়ের গুহায় লুকিয়ে রইলেন।
এবারে রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর দরবারে ফরিয়াদ করে বললেন, হে আল্লাহ, আমার উস্তাদ হাসান বসরী কোথায় লুকিয়ে আছে আমি জানি না, কিন্তু তোমার অজানা নয়, তাকে খুঁজে বের করার মতো আমাকে ক্ষমতা দাও। আর সাথে সাথেই সারা বিশ্বের সমস্ত কিছু যেন রাবেয়া বসরীর কর্ণগোচর হয়ে গেল। আর তখন তিনি হাসান বসরী রহমাতুল্লাহ আলাইকেও দেখতে পেলেন। রাবেয়া বললেন, হুজুর, আপনি অমুক পাহাড়ের গুহায় একাকী বসে আছেন, আপনাকে আমি খুঁজে পেয়েছি, অনুগ্রহ করে আপনি বেরিয়ে আসুন। এমন কথা শুনে হযরত হাসান বসরী তাজ্জুব হয়ে বেরিয়ে আসলেন। অতি সহজেই হযরত রাবেয়া বসরী তাকে খুঁজে বের করে আনলেন। এবারে লুকানোর পালা হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহার। তিনিও প্রস্তুতি নিলেন লুকানোর জন্য। তিনি লুকানোর পূর্বে দুই রাকাত নফল নামাজ পড়ে মহান আল্লাহ রব্বুল আলামিনের প্রতি দোয়া করে বললেন, হে রব্বুল আলামিন, তুমি আমাকে আগুন ও পানি মাটি দ্বারা সৃষ্টি করেছ। আজ এই মুহূর্তে আগুনের অংশ আগুনের সাথে, মাটির অংশ মাটির সাথে ও পানির অংশ পানির সাথে মিলিয়ে দাও, যেন পৃথিবীর কোনো মানুষ আমাকে খুঁজে না পায়। সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করে তাই করলেন। এবারে আলেমকুলের শিরোমণি রাবেয়ার শিক্ষাগুরু হযরত হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি ধ্যানে বসে রাবেয়াকে খুঁজতে লাগলেন। একে একে সকল পাহাড়, পর্বত, নদী, জঙ্গল সবকিছুই খোঁজ করলেন, কিন্তু রাবেয়াকে খুঁজে পেলেন না। সিজদায় পড়ে সে কাঁদতে লাগলেন এবং বললেন, আমি যে রাবেয়াকে খুঁজে পাচ্ছি না, কেন পাচ্ছি না হে আল্লাহ? আমি যে ধ্যান করলাম তবুও কেন রাবেয়াকে খুঁজে পেলাম না? হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি আরো বললেন, মাবুদ গো, তুমি রাবেয়ার সন্ধান মিলিয়ে দাও। কিন্তু কিছুতেই তিনি রাবেয়াকে খুঁজে পেলেন না। পরিশেষে হযরত হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি লাশ লজ্জা ফেলে রাবেয়ার কাছে ছোট হয়ে বললেন, রাবেয়া, তোমাকে আমি অনেক খুঁজেছি, কিন্তু কোথাও তোমাকে পেলাম না। আমি ধ্যান করেও তোমার দেখা পেলাম না। তুমি তো আমার থেকে অনেক ঊর্ধ্বে চলে গেছো, আমি তোমাকে খুঁজে পেলাম না। এবারে তুমি বেরিয়ে এসো। সাথে সাথে রাবেয়া তার বিলিয়ে দেওয়া অংশ আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করে হাসান বসরির কাছে হাজির হলেন। একদিন হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ঘরের সামনে দাঁড়িয়ে কি যেন ভাবছিলেন। এমন সময় কিছু লোক এসে তাকে দুটি দিনার হাদিয়া দিলেন, কিন্তু সাধক রাবেয়া তা গ্রহণ করলেন না, বরং তাদের বললেন, আপনাদের হাদিয়া তো দূরের কথা, স্বয়ং বিশ্বজগতের মালিক আল্লাহ রব্বুল আলামিনের কাছে পার্থিব জগতের কোনো কিছুই আমি চাইনি এবং চাওয়ার আশাও নেই, কারণ তার কাছে কিছু চাইতেও লজ্জা পাই। যে আল্লাহ এত সুন্দর পৃথিবীতে পাঠিয়েছেন তার কাছে আর কি বা চাওয়ার আছে। পরকালে আল্লাহ রব্বুল আলামিনের রহমত ছাড়া এই দুনিয়াতে আমি আর কিছু আশা করি না। সুতরাং কিভাবে আমি আপনাদের এই দান গ্রহণ করব তা আমার দ্বারা কোনো দিনও সম্ভব হবে না। উম্মুল খায়ের হজরত রাবেয়া বসরী কোনোদিনও কোনো মানুষের কাছে কিছুই চাইতো না।
একবার এক ব্যক্তি রাবেয়া বসরীর দীক্ষাগুরু হজরত হাসান বসরীর সামনে রাবেয়াকে দুটি টাকা দান করতে চাইলেন, কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে তিনি দুটি টাকা দু হাতের মধ্যে নিলেন। ঘটনা দেখে হজরত হাসান বসরী রাবেয়াকে জিজ্ঞাসা করলেন, এর কারণ কি রাবেয়া? তখন রাবেয়া বসরী বললেন, হুজুর, এক হাতে দুইটি টাকা নিলে আমার মধ্যে গর্ব আসতে পারে, টাকার অহংকার আসতে পারে, আর সেই কারণে আল্লাহর প্রেম থেকে আমাকে দূরে রাখতে পারে। সেই ভয়ের কারণেই আমি টাকা দুই হাতে নিলাম। একদিন হযরত রাবেয়া গভীর জঙ্গলে নির্জনে আল্লাহর ইবাদতে মশগুল হয়ে রইলেন। দেখা গেল বনের সমস্ত হিংস্র প্রাণী এসে রাবেয়াকে ঘিরে ধরল। যে সমস্ত প্রাণী মানুষ দেখা মাত্রই বক্ষ ছিঁড়ে খেয়ে ফেলে, যে সমস্ত প্রাণীর হিংস্রতা থেকে মানুষ বাঁচতে পারে না, সেই প্রাণীগুলো আজ রাবেয়াকে ঘিরে রেখেছে। দেখে মনে হচ্ছিল বনের সমস্ত প্রাণীরা রাবেয়াকে পাহারা দিচ্ছে। এমন সময় তার শিক্ষাগুরু হযরত হাসান বসরী সেইখানে উপস্থিত হলেন, আর তা দেখে সাথে সাথেই দূর দূর করে পালিয়ে গেলেন সমস্ত পশু পাখি। হাসান বসরী পশু পাখিকে যেতে দেখে রাবেয়াকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা রাবেয়া, সমস্ত পশু পাখি তোমার দিকে এমনভাবে বসেছিল যেন তারা সবাই মিলে তোমাকে পাহারা দিচ্ছে, যেন মনে হচ্ছিল তারা তোমার বন্ধু, কিন্তু আমাকে দেখা মাত্র তারা কেন দৌড়ে পালালো, এর কারণ কি? তখন রাবেয়া বসরী তার ওস্তাদকে জিজ্ঞাসা করলেন, আপনি আজকে কি খেয়েছেন? উত্তরে তিনি বললেন, গোস্ত আর রুটি খেয়েছি। তখন তার শিষ্য হজরত রাবেয়া বসরী বললেন, এ কারণেই তারা পালিয়ে গিয়েছে। আপনি যাদের গোস্ত ভক্ষণ করেন তারা তো আপনাদেরকে দেখলে পালিয়েই যাবে। রাবেয়া বললেন, হুজুর, অবাক হবার মতো এইখানে কিছুই নেই, এ তো সামান্য একটি ব্যাপার। রাবেয়া বসরীর এমন জায়গায় আসা মোটেও সহজ কিছু ছিল না, এজন্য দিতে হয়েছে অনেক পরীক্ষা। কিভাবে তিনি আল্লাহর এতটা প্রিয় হলেন আসুন জেনে নেই। রাবেয়ার মা বাবা মারা যাওয়ার পরে তিনি এক মনিবের বাসায় কাজ করতেন। একদিন হঠাৎ রাবেয়ার মনিবের ঘরে কিছু মেহমান আসলো। মেহমানদের মধ্যে অনেক জ্ঞানীগুণী চিকিৎসাবিদ ও পণ্ডিতদের মধ্যে অনেক জ্ঞানীগুণী লোক ছিল। কিছুক্ষণ খাবার পরে এক মেহমানের প্লেটে পড়ল পাখির ডানার জোড়ার হাড়। তিনি হাড়টি হাতে তুলে জিজ্ঞাসা করলেন, এই পাখির ডানার হাড়ের জোড়ার সাথে মানুষের হাড়ের জোড়ার কোনো মিল আছে কি? মেহমানের এই কথার জবাবে একজন প্রাণী তথ্যবিদ জবাব দিলেন যে মানুষের জোড়ার হাড় এবং পাখির জোড়ার হাড়ে বেশ পার্থক্য রয়েছে। প্রথম ব্যক্তি বললেন, মোটেও পার্থক্য নেই। অপর আরেকজন বলল, আপনার হাত কেটে প্রমাণ দেখান, না হলে আমি বিশ্বাস করি না। প্রাণী তথ্যবিদ বললেন, প্রমাণ দেখতে চাইলে আপনার নিজের হাতটাই কেটে দেখুন। নির্দয় মনিব এই প্রশ্ন শুনে মেহমানদেরকে লক্ষ্য করে বললেন, আর কোনো তর্ক নয়, আপনাদের কারোই হাত কাটতে হবে না। তখন রাবেয়ার প্রতি ইঙ্গিত করে বলল, আমার একটি দাসী আছে, তার হাত কেটেই দেখুন আপনাদের কার সিদ্ধান্ত সঠিক। মানুষ কতটা নির্মম হলে এরকম সামান্য তুচ্ছ জিনিসের জন্য এত বড় কঠিন সিদ্ধান্ত নিতে পারে তা বলার অপেক্ষা রাখে না। মনিব যখনই রাবেয়াকে খাবার টেবিলে ডাক দিল, রাবেয়াও তেমনি খাবার টেবিলে মনিবের সামনে হাজির হলো। প্রাণী তথ্যবিদ বলল, এই মেয়েটার হাত কেটে প্রমাণ করে নিন। রাবেয়াকে চেপে ধরে তার হাতখানা কেটে দেখে যে পাখির জোড়ার হাড্ডির সাথে মানুষের হাড্ডির কতটা পার্থক্য রয়েছে।